আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন আপনার অনুমতি ছাড়া আপনাকে আর কেউ ইনস্টাগ্রাম গ্রুপে যুক্ত করতে পারবে না। যতক্ষণ না পর্যন্ত আপনি অনুমতি দিবেন ততক্ষণ না পর্যন্ত আপনাকে আর কেউ ইনস্টাগ্রাম গ্রুপে অ্যাড করতে পারবেন না। এক কথায় বলতে গেলে আপনাকে আর ইনস্টাগ্রাম গ্রুপে কেউ অ্যাড করতে পারবেন না। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। আপনি সাইডে মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনি একদম মোবাইলের স্ক্রিনটি ফলো করবেন। সবচেয়ে প্রথমে আপনাকে কি করতে হবে, সবচেয়ে প্রথমে আপনার ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে আপনাকে প্রবেশ করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম যে অ্যাপ্লিকেশন, সেই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন সবচেয়ে প্রথমে চলে আসলাম। এই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন চলে আসার পর সবচেয়ে উপরে থেকে আপনি দেখতে পারেন আপনার মোবাইলে যে মেসেজের অপশন বা মেসেজের লোগো বা আইকন দেখতে পারেন, তার উপর ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন আপনি আপনার মোবাইলে আপনাকে যেই ইনস্টাগ্রাম গ্রুপে অ্যাড দিয়েছে, আপনি অনুমতি দেননি যে আপনাকে কেউ ইনস্টাগ্রাম গ্রুপে অ্যাড দেব, বা আপনি চাচ্ছেন না যে আপনাকে কেউ ইনস্টাগ্রামে যুক্ত করুক, তবু আপনাকে ইনস্টাগ্রাম গ্রুপে যে কোনো ব্যক্তি আপনাকে অ্যাড করে দিচ্ছে বা যুক্ত করে দিচ্ছে, চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আপনাকে কি করতে হবে, এখান থেকে ব্যাক চলে আসতে হবে। এখান থেকে ব্যাক চলে আসার পর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল লোগো বা আপনার ছবি বা ডিপি দেখতে পারবেন সবচেয়ে নিচের দিকে, তার উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন, সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাবেন ট্রিপল ডট নামে একটি অপশন, তার উপরে আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপরে ক্লিক করে দিবেন তখন আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন how others can interact with you, তার নিচে আপনি দেখতে পারেন মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লাই নামে একটি অপশন, তার উপরে আপনি ক্লিক করবেন, মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লাই। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন তো সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পারবেন এখানে মেসেজ রিকোয়েস্ট নামে একটি অপশন আপনি আপনার মোবাইলে দেখাবে, তার উপরে আপনি ক্লিক করে দেবেন। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন তখন আপনি একদম নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনি সবচেয়ে উপরের দিকে আপনি এখানে দেখতে পারবেন who can send you group message request. মনে করুন আপনার একটি মোবাইল আছে বা আপনার একটি ইনস্টাগ্রাম আইডি আছে, আপনি চাচ্ছেন না যে আপনাকে অন্য কোনো ব্যক্তি ইনস্টাগ্রাম গ্রুপে অ্যাড করুক, তাহলে আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমার Everyone করা আছে। Everyone যদি করা থাকে তাহলে কি আপনার আইডি যদি কারো কাছে থাকে বা যে কোনো ব্যক্তি আপনাকে ইনস্টাগ্রাম গ্রুপে যুক্ত করে দিতে পারবে। আর আপনি চাচ্ছেন না যে কোনো ব্যক্তি আপনাকে ইনস্টাগ্রাম গ্রুপে অ্যাড করুক, তাহলে আপনি কি করবেন, নিচের দিকে যে আপনি আরেকটি অপশন দেখতে পাচ্ছেন তার উপরে আপনি কি সিলেক্ট করবেন। যখন আপনি উপর সিলেক্ট করবেন তাহলে আপনি কি হবে, এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আরেকটি অপশন, নিচের দিকে আরেকটি অপশন কি দেখতে পাচ্ছেন, people you follow or have chatted with before can always add you to group chats unless you block them. যদি আপনি এটা সিলেক্ট দিয়ে রাখেন, মনে করুন আপনি কোনো ব্যক্তিকে ফলো করেছেন আর সেই ব্যক্তির সাথে আপনি মনে কিছু চ্যাট করেছেন বা আলোচনা করেছেন, তবে সেই ব্যক্তি আপনাকে গ্রুপ অ্যাড করতে পারবে। এক কথায় বলতে গেলে যে ব্যক্তিকে আপনি ফলো করেছেন সেই ব্যক্তি আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। যে ব্যক্তিকে আপনি ইনস্টাগ্রামে ফলো করেননি সে ব্যক্তি আপনাকে আর ইনস্টাগ্রাম গ্রুপে অ্যাড করতে পারবে না। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগবে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।